সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতিদিনের ন্যায় আজকে একটি নতুন সরকারি চাকরির বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা এসএসসি, ইন্টার এবং গ্রাজুয়েশন পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ফার্মগেট ঢাকা বারোশো পনেরো। আর এই নিয়োগটি তিরিশে মে দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়। ক্রমিক একে উল্লিখিত পদের নাম সহকারী সম্পাদক, গ্রেড বারো অনুসারে সাতাশ হাজার তিনশো টাকা বেতন হবে। বয়স তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। একটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম কম্পিজিটর, গ্রেড ষোলো অনুসারে আপনাদের বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে একটি শূন্য পদের বিপরীতে সর্বোচ্চ তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন কেবলমাত্র ইন্টার পাশে। এবং তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে গ্রেড ষোলো অনুসারে একটি শূন্য পদের বিপরীতে সর্বোচ্চ তিরিশ বছর বয়সে যারা রয়েছেন কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং চতুর্থ ক্রমিকে উল্লিখিত পদের নাম প্রুফ রিডার, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে গ্রেড ষোলো অনুসারে দুইটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র ইন্টার পাশে সর্বোচ্চ ত্রিশ বছর বয়সে যারা রয়েছেন তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পঞ্চম ক্রমিকে উল্লিখিত পদের নাম প্রেরক, গ্রেড ষোলো অনুসারে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আপনারা দুইটি শূন্য পদের বিপরীতে ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ষষ্ঠ ক্রমিকে উল্লিখিত পদের নাম প্রিন্টার, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে গ্রেড ষোলো অনুসারে একটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশে আপনারা সর্বোচ্চ ত্রিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সপ্তম ক্রমিকে উল্লিখিত পদের নাম কার্পেন্টার, বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন হবে গ্রেড ষোলো অনুসারে একটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আপনারা সর্বোচ্চ ত্রিশ বছর বয়সী যারা রয়েছেন তারা সকলেই আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং সর্বশেষ যে পদটি রয়েছে অষ্টম ক্রমিকে উল্লিখিত পদের নাম ডাকরুমম সহকারী, বিশ হাজার দশ টাকা বেতন হবে গ্রেড আঠারো অনুসারে একটি শূন্য পদের বিপরীতে সর্বোচ্চ তিরিশ বছর বয়সী যারা রয়েছেন কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, খামারবাড়ি কৃষি মন্ত্রণালয়ের আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই সকল শর্তাবলীগুলো উল্লেখ রয়েছে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা নিজে থেকে আপনাদের হাতের মোবাইল ফোনে দেখে নিতে পারবেন। এখন জেনে নেব অনলাইনে কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কবে নাগাদ আবেদন শেষ হবে। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি H T P A I S dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা চার ছয় দুই হাজার চব্বিশ সকাল দশটা হইতে, অর্থাৎ গত দুই দিন আগে থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন করা যাবে চার সাত দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত।
আপনারা যারা বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিস খামার বাড়িতে আজকের এই নিয়োগের বিপরীতে চাকরি করতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে ফেলবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।